Good morning. এই যে পাহাড়, আর সকাল সকাল উঠে এই যে এক কাপ চা। আমার তো সেই সকালে ঘুম ভেঙে গেছে প্রায় 5টা মতো, কেউ ওঠেনি। তো এখন বাজে 7:30 নাগাদ।
অ্যাকচুয়ালি আমি আর অভিজিৎ অনেক রাত অবধি ওখানে, অনেক রাত অবধি জেগেছিলাম, তো ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছে।
আচ্ছা, না আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, মানে ওরা গল্প করছিল, ওরা গল্প করছে, আমি তার মধ্যে ঘুমিয়ে গেছি।
না, আমি মোটামুটি 7টার দিকে উঠে পড়েছিলাম।
তো আমি 12:30 নাগাদ ঘুমিয়ে গেছি, ওই 5:30 নাগাদ আমার ঘুম ভেঙে গেছে।
এই দেখুন ভিউটা, দেখুন পাহাড়, দারুণ কম্বিনেশন।
দারুণ করে আমরা রেডি হয়ে গেছি, আমরা দুজন, ওদের এখনো বাকি রয়েছে। তো আজকে তো বলছে তো এখানকার থেকে একটু নাকি বেশি ঠান্ডা হবে, কালকে তো আমরা একটুকু ঠান্ডা হয়নি। এই যে সবাই হাফ স্লিভ পরে বসে আছি। তো যেখানে ভেবেছিলাম বড় বড় জ্যাকেট নিয়ে এসেছি কিনা পরবো, সেখানে কিচ্ছু কাজে লাগেনি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি জ্যাকেটগুলো আমাদের কোনো কাজেই লাগছে না। জ্যাকেট কি, মানে একটা ফুল হাতা, মানে ফুল হাতা জামা মানে পরার মতো এখানে ঠান্ডাটাও নেই। প্রচণ্ড গরম এখানে, মানে প্রচণ্ডই গরম। কলকাতা থেকে অবশ্যই কম, তবে এখানকার হিসাবে বেশ গরম লাগছে আমাদের। মানে আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম যে গিয়ে ঠান্ডায় কাটাবো, ওই ঠান্ডাটা নেই এখানে।
মানে যতটা ঠান্ডা ভেবেছিলাম কিচ্ছু না।
রোদের বেশ ভালো তাপ আছে, রোদের তাপটা বেশ।
সকালে উঠেই মনে হচ্ছে কেমন যেন রোদের তাপটা গায়ে লাগছে একদম। চাই তাহলে এখন আবার গিয়ে ব্রেকফাস্ট করতে।
একটু পরেই বেরিয়ে পড়বো, এখন রেডি হবো Rishopের জন্য, তারপরে রেডি। চলো যাওয়া যাক।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো Rishopের জন্য। এখন সকাল 9:30 বাজে, কি রোদ্দুর উঠেছে দেখতে পাচ্ছেন? রোদে তো মনে হচ্ছে তাকানো যাচ্ছে না। কলকাতার থেকেও মানে কিছু অংশে কম নেই গরমটা। আমরা ব্রেকফাস্ট করতে এসেছি, আমাদের এখন ব্রেকফাস্ট রেডি হচ্ছে। চাউমিন, কি চাউমিন ভাইয়া? Veg or egg? Veg chowmein. আমাদের সকালে ব্রেকফাস্ট ভেজ চাউমিন, মোটা ম্যাগি।
এটা মোটা ম্যাগি।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা Rishop। তার আগে হচ্ছে মানে যাওয়ার পথে যেসব সাইট সিন পড়বে, কি কি যাবো আমরা আজকে?
আমরা লোলেগাঁও যাব আজকে, চারখোল যাব মনে হয়, গিয়ে লোলেগাঁও আমরা দিয়ে Rishop ঢুকবো।
আচ্ছা, লোলেগাঁও Rishopে স্টে করবো আজকে।
হুম।
তো এখানে বেশ ভালোই কাটালাম, কিন্তু খুব গরম এখানটাতে, মানে এখন রোদ্দুর উঠে গেছে, আরো গরমটা মনে হচ্ছে যেন বেশি করে ফিল করতে পারছি। তো আমাদের গাড়িতে সব লাগেজ ওঠাচ্ছে, কোথায় গেল গাড়ি? তো এখানে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় গিয়ে।
সেটা তো আমরা ভাইয়াকে মানে Rishopকে, Rishop না, এটা হচ্ছে সিনজিকে বিদায় জানিয়ে এখন চলছি আমরা, হচ্ছে এখন যাব Rishopের দিকে। তো কালকের যেই ঘটনাটা ঘটছে তারপর আমরা সাহস পাইনি যে গাড়িতে আবার উঠবো। তো এখানে সবাই আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, মানে নিচে গিয়ে নামবো, তারপরে আমি আবার গাড়িতে উঠবো।
আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
বহুত বহুত বড় রিস্ক হয়েছে, মানে ওই গাড়িটা ডিরেক্ট পাল্টি খেয়ে এই মাঠে গিয়ে পড়তো, সোজা কথা, গিয়ে পাল্টি খেয়ে মাঠে পড়তো।
এই যে পুরো খাড়া রাস্তাটা দেখুন খালি, এইখানে পড়তো রে, গাড়িটা এখানে গিয়ে পড়তো।
তো চলো গাড়িতে উঠে যাই।
আমরা আমাদের প্রথম সাইট সিনে এসেছি, আমরা এসেছি চারখোলে। তো এই যে এখানটা বেশ সুন্দর এরিয়া, আমরা এখানে প্রচুর ফটো টটো তুললাম। জানি না কিছু বললো না, মানে নিজেদের ভেবে নিয়ে আমরা তো যাই। এবার যেখানে আমরা কিনা চারখোল রিসর্ট, ওই ওপরটাতে যাবো এবার। এখন পাহাড় পর্বত ভেঙে ওপরে চলছি।
পাহাড়ি রাস্তা।
কুকুরের ভয়, সবাই এখন নেমে যাচ্ছে।
সামনে যাচ্ছে
অ্যাকচুয়ালি আমরা যেখানে যাচ্ছি এই কুকুর দুটো আমাদের সাথে সাথে যাচ্ছে, আর ওখানকার এদের দেখে পুরো তেড়ে আসছে একদম পুরো, মানে ওখানে একদম পুরো যুদ্ধ, রক্তারক্তি কাণ্ড হচ্ছে যেখানেই যাচ্ছে সেখানে।
কুকুর আমাদের পিছনেই সবসময়।
আমরা আসছি, আমাদের সাথে সাথে আসছে, আমরা দাঁড়িয়ে পড়ছি, কুকুরগুলো দাঁড়িয়ে পড়ছে। সে এটা সমস্যা না, আমাদের সঙ্গে যাচ্ছে, কিন্তু ওখানে গিয়ে যে একটা রক্তারক্তি কাণ্ড হচ্ছে তখন তো একটা সবার ভয় লেগে যাচ্ছে। সেটা যেরকম দাঁত খিচিয়ে যেরকমভাবে করছে ওরা, ওটা সে দেখলে যে কারোরই ভয় লাগে। ঠিক আছে, আমরা চাচ্ছি যে ড্রাইভারকে ডাকতে, ড্রাইভার যদি সাথে থাকে, উনি যদি হয়তো সাহসী হয় খুব, সে আমাদের বাঁচিয়ে দেবে।
আমরা ভয় পাচ্ছিলাম বলে ওই যে ভাইয়াকে নিয়ে চলে এসেছি যে একটা কুকুর থেকে আমাদেরকে বাঁচিয়ে নেওয়ার জন্য। আসলে সাজাতে গেলে কোনো ভয় লাগে না, কিন্তু ওই যে চিৎকার শুরু করছে গিয়ে ওটাতে খুব ভয় লাগছে।
রক্তারক্তি কাণ্ড।
আর ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে, বললো যে গিয়ে ডেকে আনতে। তো আমরা এখন যাবো চারখোল রিসোর্টে। এটা রিসোর্টের কুকুর, এই রিসোর্টের কুকুর সব। আর এই যে আমাদের সাথে একজন যাচ্ছে, তিনজন মিলে এখন মারপিট শুরু করে দিয়েছিল। আমরা যেখানে যাচ্ছি ও আমাদের সাথে সাথে যাচ্ছে।
ওর নাম হচ্ছে গোলু,
আমরা ওর নাম কি রেখেছি?
গোলু গোলু।
গোলুমলু।
মানে একটা বাঘের মতো একটা ব্যাপার আছে সামনে একটা। আওয়াজ করতে পারে না, করে ইয়ে।
এই সেই রিসোর্ট আমরা ছিলাম, ব্লু পাইন রিট্রিট। এটা হচ্ছে সামনে ডাইনিং এরিয়া ছিল, আর যে শিব পার্বতী মূর্তি, আর যে এইগুলো কুটির, এই দিকটাতে ছিলাম আমরা।
ওই যে সেকেন্ড আর থার্ড ওই দুটো রুমে আমরা ছিলাম, রিন্টু দাদারা এসেছিলো আর আমরা।
এখানটা একটু আকাশ পরিষ্কার থাকে না, এই সামনে থেকে কাঞ্চনজঙ্ঘাটা পুরো দেখা যায়।
পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
দেখি এখন দেখা যাচ্ছে না, পরিষ্কার নেই এখন।
এখনো কেমন ফগি। এই আমরা বনফায়ার করেছিলাম এখানে,
এখানে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যেত, কি লাগতো
সব মেমোরিজগুলো মনে পড়ে যাচ্ছে, মানে পুরোনো জায়গায় এসেছি তো খুব ভালো লাগছে।
এইখানটাতে। ওটা ছিল হচ্ছে ভিউ পয়েন্ট, ওখানটা থেকে সকালবেলা মনে হচ্ছে ভোরবেলা উঠে গিয়ে,
হ্যাঁ ওইখানটা আমরা টাইম ল্যাপস নিচ্ছিলাম যে কাঞ্চনজঙ্ঘা যদি ওঠে, মানে সানরাইজের সঙ্গে সঙ্গে কাঞ্চনজঙ্ঘাটা আমরা দেখতে পাই।
কিন্তু তখন ওর মেঘলার জন্য দেখতে পাইনি আমরা।
হ্যাঁ আমাদের চারকোল রিসর্ট ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। এই যে গোলু আমাদের পেছন পেছন আসছে, ও আমাদের পথের সঙ্গী হয়ে গেছে, যেখানে যাচ্ছি ও আমাদের সাথে সাথে আসছে।
এখন আমরা যাচ্ছি লোলেগাঁও যে পুরনো ব্রিজটা, সেই ব্রিজে যাচ্ছি। ওখানে ব্রিজটা এখন বন্ধ আছে, জাস্ট ওখানে গেলে দেখা যাবে ব্রিজটা।
আর এখানে প্রচুর জোক রয়েছে, ওই জন্য একটু দেখে দেখে হাঁটতে হচ্ছে।
আচ্ছা, এখানে নাকি প্রচুর জোক রয়েছে, মানে বৃষ্টির সময় বলছে নাকি, মানে এরকম গাছপালায় থাকে, ওখান থেকে গায়ে লাফিয়ে লাফিয়ে গায়ের উপর ওঠে। তো এখন যেহেতু বৃষ্টি নেই তাই বলছে ওরা এই মুহূর্তে অতটা নেই।
এই ফুলগুলো কি জানি, এগুলো মাথায় লাগায়
এই ফুলগুলো কী আছে জানি না, ধরতে হবে না, কারণ জোক ফোক থাকলে সেটা আবার আরেক ব্যাপার।
না, না কিছু একজন ধরেছে দেখলাম।
আরে জোক থাকলে একটা ইয়ে তো বেশি দরকার নেই। তো জোক আছে নাকি ওর ভেতরে? জোক আছে নাকি দেখো, এই যে কিসব আছে, এই যে পোক লেগে যাবে, তারপরে হয়ে গেল।
কই
লবণও নেই আমাদের কাছে।
কাণ্ড হয়ে জায়গা।
এ কিরে জোক দেখতে পারি তোরা?
আমরা জোক খুঁজছি এখন।
জোক নেই, মানে এখন ভাইয়া বললো যে
It's not a joke.
Investigation is still going on.
এখন জোক অতটা নেই, বৃষ্টির সময় নাকি মানে গাছে থাকে, লাফিয়ে লাফিয়ে গায়ে আসে।
বৃষ্টির সময় ভরে যায় গাছের পাতা থেকে। হ্যাঁ,
ওরে বাবা,
গরুর গা থেকেও আসে।
বাবা কোথায় চলে এসেছি আমরা? এটা পুরো জঙ্গল হয় এখন, মানে বর্ষার সময় এখান থেকে ফলস তৈরি হয়।
তবে চলো, পুরো একদম পুরো ফরেস্ট দেখো,
এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে তাই না?
পুরো জঙ্গল না চারিদিকে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে এখানটা। এই দেখো তো সাবধানে আয়, দেখে খালি গাছপালাগুলো দেখে আসিস যাতে গাছপালায় না পা লাগে তোদের।
পা লাগলে ও চুলকাবে তো এগুলা পাতা।
ও
এটা তো ফুল আছে।
এখন এটা নাকি ওই যে মনে হয় সিকিমের যে বন্যাটার সময়, না না আমফানের সময় মনে হয় এই এটা কি এখানে
এই এটা কি? এটা উঠছে।
ওরে না ভাই,
আমফানের সময় এখানে মনে হয় ওটা লোলেগাঁও ব্রিজটা আমফানের সময় ইয়ে হয়েছিল না?
না তারও হ্যাঁ হ্যাঁ হতে পারে।
আচ্ছা, মানে আমফানেরও আগে কোনো একটা মানে প্রাকৃতিক দুর্যোগের জন্য বন্যায় হয়তো ওটা ভেঙে গেছিলো, তারপর থেকে ওটা সারানো হয়নি, মানে সারায়নি। তো সেটা আগে লোকেরা গিয়ে ফটো তুলতো ব্রিজে গিয়ে, তো এখন আর সেটা আর হয় না। তখন জাস্ট বাইরে থেকেই মানে দূর থেকেই দেখা যায় যে ভাঙা ব্রিজটা আছে, আমরা সেটাই দেখতে যাচ্ছি।
চলো
চলো, কী হয়েছে? এই তো জোকের ভয়তেই এ হাঁটতেই পারছে না সামনে, জোক চারিদিকে জোক দেখতে পাচ্ছে।
এই দেখ,
মনে হচ্ছে আমরা একটা জোক পেয়েছি, দেখি।
সরু মতো ছিল, দেখ নড়ে চলে গেল। সরু সরু মানে ক্রিমি টাইপের হয়।
হ্যাঁ
এই যে জোক, এই যে জোক, জোক দেখেছি আমরা শেষমেশ।
পেয়েছিস? এই জোক দেখেছি,
We are successful in finding a one joke.
One joke.
Joke আমরা জোক দেখতে পেয়েছি।
যখন জোক থেকে কি জোক কথাটা এসছে?
না ভাই, জোক
জায়গাটা কিন্তু বেশ নিস্তব্ধ কিন্তু একদম, তাই না? বেশ সুন্দর জায়গাটা। ডান দিকে উপরটা কোথায় উঠছে?
দরকার নেই।
ঠিক আছে, ওদেরই লোকাল।
অবশ্যই দরকার আছে, মানে এখানে যদি যাওয়া যায় একবার। এটা হচ্ছে সেই ব্রিজ,
হ্যাঁ ঠিক আছে,
একা হচ্ছে না, তোকে দেখি আমরা।
আমরা ফটোটা তুলে নিই, তারপর ওর ভেঙে গেলে হবে।
এটা ছিল, এখান থেকে পুরোটা ভেঙে গেছে মনে হয়।
ওই ব্রিজটা হয়ে যাবে আমার চাপে।
এই যে হ্যাঙ্গিং ব্রিজ, শুভজিৎ আমার সাহস করে উঠছে। ব্রিজের অবস্থা তো খুব খারাপ, মানে হ্যাঙ্গিং তো বেশি হ্যাঙ্গিং, একদম লড়বড় লড়বড় করছে। এই যে উঠে গেছে, ওই যে
Photo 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 photo. ব্রিজটায় উঠেছি, ব্রিজটার অবস্থাটা এখানে ফেটে হেঁটে গেছে এই জায়গাটা। তো বেশি ওঠাটা রিস্কি লাগছে, বেশি ওঠাটা রিস্কি লাগছে, আর ওদিকে যাবো না, জোকটোকও থাকতে পারে। ওদিকটা পুরো ভেঙে গেছে, অবস্থাটা খুব খারাপ ওদিকের। তো আর উপরে যাবো না, আমার অ্যাডভেঞ্চার হয়ে গেছে, ওঠা অ্যাডভেঞ্চার করা কমপ্লিট। এবার আমি ফেরত চলে যাবো। চলো।
আমরা দেখে এখন ফিরছি। নামার সময় তো খুব তাড়াতাড়ি নেমে গেছি, আবার উঠতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে।
খারাপ, এটা ঠিক আছে মোটামুটি।
আমরা সমতলের মানুষ, সমতলে হাঁটতে অভ্যস্ত, একটু উঁচু হলেই যেন মনে হয় যেন কতটা কষ্ট হচ্ছে উঠতে। উফ
এখানে যদি রোজ এরকম করে হাঁটি, আমার মনে হচ্ছে এক মাসে রোগা হয়ে যাবো।
হ্যাঁ
এক মাস লাগবে না, 15-20 দিনেই রোগা হয়ে যাবো রোজ যদি হাঁটি এরকম। আমরা প্রায় উপরে চলে এসেছি, মানে গাড়ি যেখানে ছিল। ভাইও পুরো নিচ অব্দি গেছে আমাদের পুরো গাইড করার জন্য, কি আছে বুঝলে, ভয় পাচ্ছিল না সবাই, জোক আছে বা কিছু, ওই জন্য ভাইয়া আমাদের সাথে একদম এখানে হোক কোলেখাম হোক, কোলেখাম কি বলছি চারখোল, ওখানে কুকুরের ভয়ের জন্য ভাইয়া ওখানেও গেছে আমাদের সাথে সাথে। তো thanks to ভাইয়া যে আমাদের সাথে যাওয়ার জন্য, নাহলে হয়তো এরা ঘুরতেও পারতো না, ওখানে গিয়ে অত অব্দি না গিয়ে না ঘুরেই চলে আসতো, তো ঘোরার আনন্দটা একটু কমে যেত। তো এখন তো যেতে পারছে, যেহেতু ভাইয়া যাচ্ছে তো সবাই যেতে পারছে, তো thanks again. তো আমরা চলে এসেছি।
ভাইয়া নাম বলে দাও একটু।
আমার নাম বিজয় খেড়িয়া।
আচ্ছা ভাইয়া, আচ্ছা এই দাদার নাম বিজয় খেরিয়া। আচ্ছা ফোন নাম্বার ভাইয়া?
81011 56 56384।
হ্যাঁ হ্যাঁ 384। আচ্ছা ভাইয়াকে যদি আমাদের মানে এনজেপি থেকে দার্জিলিং বা যে কোনো জায়গার এখানকার নর্থ বেঙ্গলের ট্যুরের জন্য যোগাযোগ করতে পারেন, বা গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন।
গাড়ির জন্য, হোটেল।
তো অ্যাজ এ গাইড বা গাড়ি ড্রাইভার দুটো হিসাবেই দাদা খুব ভালো, আমাদের সঙ্গে তো খুব ভালো ইয়ে করছে, তো আমরা মানে 5 স্টার রিভিউ দিচ্ছি, তো আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন।
হুম, হ্যাঁ,
এখন এসছি হচ্ছে বুদ্ধা স্ট্যাচুর এখানে একটা চিলড্রেন পার্কও রয়েছে সামনে। কি I love Lolegaon. এই যে বুদ্ধা স্ট্যাচু অনেক বড়।
মন্দিরও আছে, মানে শিব মন্দির আছে একটা,
আচ্ছা পেছনে হচ্ছে মহাদেবের মন্দির। আর এটাকে কি বলে, যে এটাকে ঘোরায় যে এটা কি বলে?
কিছু একটা বলে, মানে
ওই যে পিস will, এরকম কিছু একটা বলে, পিস will.
এগুলো থাকে প্রত্যেকটা মনেস্ট্রিতে।
হ্যাঁ বুদ্ধা ইয়েতে থাকে
এটা মনে হয় যাদের ওই সেই মনস্কামনা পূর্ণর জন্য মনে হয় এগুলো
হ্যাঁ হ্যাঁ।
বেঁধে রেখে। হ্যাঁ এই যে এগুলো,
বেঁধে দেয় এরকম করে। তারপরে
এই নিচেরটা ধরে ঘোরাও। হ্যাঁ
অনেকটাই টাইট। ওদের টুপিটা পরেই নিলাম, ভাবলাম না আর টুপি না পরে থাকা যাবে না। চারদিকে এত পলিউশন বেড়ে গেছে যে সবাই এত এসি ব্যবহার করছে, এত ইয়ে করছে যে গরম বেড়ে যাচ্ছে চারিদিন দিন। কি হয়েছে এখানে ব্যাপারটা?
এই যে বুদ্ধার নিয়মে জল দেখুন সবগুলোই আর কি সাতটা করে
আচ্ছা মানে কালকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল, এটা মানে এটা বুদ্ধ স্ট্যাচু আছে, তো এখানে মনে হয় ওদের নিয়ম আছে 7টা করে, মানে এক একটা জিনিস 7টা করে সে দেওয়া হয়, দিতে হয়।
ঠাকুরকে অফার করা হয়েছে আর কি।
ঠাকুর হয়তো অফার করে এটা জিনিসটা ঠাকুরকে, ঠাকুরের উদ্দেশ্যে দেওয়া হয়।
ওই দিকটা আবার মার্কেটও একটা বসেছে। এটা আমার ঠিক দেখে লাগছে কলকাতার আমাদের এসপ্ল্যানেড যেরকম, ঠিক ওরকম ভাইব আসছে আমার ওই জায়গাটা দেখে। তো ওরকমই লাগছে জায়গাটা দেখে যে কলকাতার এসপ্ল্যানেড। অ্যাকচুয়ালি আমার যাওয়ার ইচ্ছা আছে, আমি গিয়ে একটু ভাবছি ওখানে গিয়ে দেখবো কিছু কি জিনিস পছন্দ হয় কি না।
এই বলে তুমি কোনো শপিং করবে না?
না, আমার শপিং করবো না, জাস্ট দেখবো জিনিসটা কীরকম।
তুমি যে বললে
যদি হয়তো দেখলাম খুব ভালো লাগছে, আমাদের ওখান থেকে কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে একটা নিয়ে নেবো এরকম। জাস্ট খুব বেশি কিছু কেনার তো নেই। ওখানে জামা কাপড়ই বিক্রি হচ্ছে, বড় জোর একটা টি শার্ট নিলাম, এর থেকে বেশি কিছু না। তুমি নেবে না তো?
না, তুমি না, আমি কেন নেবো না, আমিও নেবো।
শেষমেশ হয়টা কি এরকম যাই না, আমার নেওয়া হয় না, আলটিমেটলি ওই দেখি তখন অনেকগুলো নেওয়া হয়ে যায়।
অনেকগুলো।
হ্যাঁ, মাঝে মাঝে হয়ে যায়। আমাদের লোলেগাঁও এটা ঘোরা। এখন এখানে অ্যাকচুয়ালি মাঠ, এই বড় মাঠটা দেখে এখানে রেসের কম্পিটিশন হবে। আচ্ছা আমি স্টার্ট বলবো তখন, ঠিক আছে?
আমরা রেসের প্রতিযোগী, এই যে 1 নাম্বার 2,
ঠিক আছে, স্টার্ট বলবো, দাঁড়াও, একজন 3, এই লাইনে দাঁড়াতে হবে। স্টার্ট বলবো যখন 1 2 3 স্টার্ট। হ্যাঁ, যখন 1 2 3 স্টার্ট। তোমার লাস্ট হয়েছে, তোমার আগের বার সেকেন্ড হয়েছিল, কিন্তু এবার থার্ড হয়েছে। তা থার্ড তো হয়েছে, তিনজনের মধ্যে হলেও থার্ড হয়েছে। চলো থার্ড, ফার্স্ট প্রাইজ পেয়েছে এখানে, সেকেন্ড প্রাইজ দেবলি না আর কোন লাস্ট না, থার্ড হয়েছে। লাস্ট কোথায়? বি পজিটিভ, থার্ড হয়েছে, তিনজনের মধ্যে থার্ড হয়েছে।
মানে অনেকদিন পরে লেগেছে, অনেকদিন পরে মানে দৌড়াদৌড়ি করে মানে খুব ভালো লাগছে, ছোটবেলার মেমোরি মনে মনে পড়ছে।
তো সাবাস সাবাস সাবাস, একদম।
সিরিয়াসলি দারুণ লাগলো।
এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো, কারণ
মাঠ পাই না কোথাও।
সেখান থেকে এবার যাবো আমরা অ্যাকচুয়ালি লাভা মনাস্ট্রিতে যাবো। সেখান থেকে তারপরে
Rishop যাব না, তারপরে আমরা পাইন ফরেস্টে যাব।
Rishop পাইন ফরেস্ট রাস্তা যাওয়ার পথেই পড়বে হয়তো। এবার ওখানে গিয়ে তারপরে আমাদের দুপুরে লাঞ্চ আছে, তো লাঞ্চটা আমাদের মনে হচ্ছে আজকে করতে করতে অনেক লেট হয়ে যাবে। তো দেখা যাক কখন গিয়ে আমরা লাঞ্চটা করি। বাঙালি আমরা শপিং কিছু দেখলে সেখানে না গিয়ে অন্তত থাকা যায় না যে কীরম কী। তোমরা দেখেই এখানে কী হচ্ছে, এখানে মানে মোটামুটি একটা বাজার মতো বসছে। আচ্ছা, মানে এখানে এই মনে হচ্ছে এখানকার বাজার, লোলেগাঁও, এখানকার লোলেগাঁও বাজার, তাই না? তো এটা তার মানে এখান থেকে সেরকম কিছু কেনার কিছু নেই, তাহলে আর কিছু কিনবো না।
আমরা এখন আছি লাভা মনাস্ট্রিতে। আমরা ওই কি কোথায় গিয়েছিলাম, কোথায় ওখান থেকে
কোনটা? লোলেগাঁও।
রাস্তায় লোলেগাঁও, লোলেগাঁও থেকে এবার আসলাম লাভাতে। চলুন সামনে।
পাহাড়ের গায়ে যে পাথরের গায়ে কি লেখা আছে, নিচের ভিউটা কি সুন্দর।
আমরা এখানে এসে হুট করে এখানে এসে দেখা হয়ে গেছে আমাদের এই
বললে অন্য প্ল্যান আছে,
আমরা বলেছিলাম আমাকে আমরা যাবো, ও বলেছিল না না আমি যাবো না তোদের সাথে, আমাদের অন্য প্ল্যান আছে।
চলে যাবো আমি আজকে, চলে যাবো। অন্য প্ল্যান তো আজকে চলে যাচ্ছি, বাড়ি চলে।
মিথ্যা কথা বলে এসেছে, আমাদের ধরা পড়ে গেছে এখানে এসে।
না না, অন্য প্ল্যানই আছে, ওই যে
ডাকতে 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 তো বউ কোথায়?
ওই পাশে।
যাই হোক, ও এসছে ফ্যামিলির সাথে, মানে ফ্যামিলি বলতে বউ আর হয়তো
বউ কাম ফ্যামিলি, বউ কাম ফ্যামিলি।
কাদের সাথে?
কলিগদের সাথে এসছে, আর আমরা এসেছি
কলিগদের।
আমি ভাবছি রিলসটা বানাচ্ছি, আমাকে দেখতে বললো তখনই ভাবছি।
আমাদের এই কলিগদের সাথে। চলো
সামনের ফুলগুলো দেখুন জাস্ট, এই যে পুরো কি সুন্দর। আর গোলাপগুলো কত বড় বড়। আমাদের ঘরে গাছ লাগাই, প্রথম বছরে বড় বড় গোলাপ হয়, তারপরের বছর থেকে আর গোলাপগুলো হয় না। এই ফুলটা যে কি নাম জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন। মানে পুরো এই লাভা, তারপর লোলেগা, পুরো জায়গা জুড়ে দেখছি এই গাছটা, এই যে এই ফুলের গাছটা কি সুন্দর লাগছে। এই যে আমরা মনাস্ট্রিতে ঢুকছি এখন।
মনেস্ট্রিতে ঢুকবো আমি, কিন্তু এখানে কথা বলা বন্ধ, একদম চুপ, পিন ড্রপ সাইলেন্স রাখতে হবে।
যে
যে দোকানে যে শপটাতে ঢুকেছিলাম আমরা শপিং করলাম, প্রচুর চকলেট নিয়েছি। আর হচ্ছে কি বলে ওগুলোকে, ওয়াইন্ড কি বলে ওটাকে, আমি ওইবার না রে, যেটা
বেফার।
বাংলা হচ্ছে ঘরে ঝোলা যে টুংটুং করে আওয়াজ হয় ওগুলোই নিয়েছি। কি উইনচ্যাম, ওই উইনচ্যাম পুইনচ্যাম কি আছে ওটাই নিয়েছি, মানে ঘরে ঝোলালে টুংটুং করে আওয়াজ হয় ওটা।
উইনচ্যাম নিয়েছি,
আমি শুধু খাবার জিনিস নিয়েছি, অনলি আমার মন হচ্ছে
আর ও শুধু খাবার জিনিস নিয়েছে।
আর এটা নেওয়া হয়েছে,
খাবারই।
আর অভিজিৎ সুইচ অফ হয়ে গেল নাকি?
কিছু নেয়নি। সাইট সিন কমপ্লিট করে আমরা এবার চলে এসেছি Rishop-এর যে homestay সেখানে। তো homestay ঢুকে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, মানে ঘরগুলো এতটা অপরিষ্কার ছিল যে আমাদের বলে বলে সব কিছু পরিষ্কার করতে হয়েছে। Rishop-এর homestay সত্যি আমাদের মন মতো হয়নি, বাকি যে দু জায়গায় ছিলাম সেটা সত্যিই খুব সুন্দর ছিল। হোটেলে ব্যাগ ট্যাগ রেখে এসে আমরা এখন লাঞ্চের জন্য এসেছি। আর পেছনের ইয়েগুলো দেখেছি, এগুলো কিন্তু সাকুলেন্ট হয়, পুরো ফুলের মতো হয়ে রয়েছে। আর কত বড়, কি সুন্দর লাগছে দেখতে। আসলে পাহাড়ে না সবসময় কিছু না কিছু ফুল থাকে, এখানকার ওয়েদারটা সেরকম। কলকাতাতে নিয়ে গেলে হয়তো গাছগুলো থাকবে না, কত কালারফুল সব ফুলগুলো। লাঞ্চ করে আমরা এখন ইভিনিং ওয়াকে বেরিয়েছি। ইভিনিংয়ে হয়ে গেছে লাঞ্চ করে, 5টা বেজে গেছে। আজকে লাঞ্চটা ভালোই ছিল। কি ছিল, আলু ভেন্ডি ভাজা, সরি আলু বড় বিনস ভাজা, তারপরে হচ্ছে ডাল, আলু পটলের তরকারি, ডিমের ঝোল। ও আমরা বাটার চেয়েছিলাম, বাটার দিয়েছে, লেবু দিয়েছে, মানে যা যা ডিমান্ড করেছি মোটামুটি সবই দিয়েছে। আর রান্না ভালোই ছিল। যাই হোক, এখন তো মানে 5টা বেজে গেছে, তাহলে আমি একটু খেয়ে দিয়ে হজম করতে হয়, নাহলে আবার ইভিনিং স্ন্যাক্সটা আর খেতে পারবো না। তাই যে সামনে জঙ্গল,
এটা কিন্তু রিস্কি এই জায়গাটা, this is too risky. এটা কিন্তু একদম স্লোপ।
এদের এদের গাছ, ওই সামনের গাছগুলো দেখ কেমন মাথাগুলো মোড়ানো, ফুলগুলো কীরকম।
ব্যাপারটা এখনো সন্ধ্যা হয়নি, ঠিক আছে? সন্ধ্যা পর আমরা এদিকে উপরে যাবো একদম।
উপরে ট্রেক হচ্ছে উপরে।
কালকে ট্রেক করতে।
এরপরে হোটেল রুমে পৌঁছে আমাদের হোটেল রুমটা পরিষ্কার করে নিতে আমাদের প্রচুর টাইম লেগে গিয়েছিলো, তাই সেরকম আর কিছুই ব্লগ করা হয়নি। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। নেক্সট পার্টে আসছে আমরা দারাগাঁও গিয়ে কী কী করলাম, ততক্ষণ দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। Thanks for watching, tata.